মধ্যপ্রাচ্যের রাজনীতি আর ক্ষমতার ইতিহাসে এক প্রভাবশালী নাম হাউজ অফ সৌদ। যে পরিবার আজ পুরো আরব নিয়ন্ত্রণ করলেও এই পরিবারের সাথে জড়িয়ে আছে কালো ইতিহাস। ক্ষমতা দখলের নেশায় এই পরিবারই ভেঙে দিয়েছিল দুই সাহাবী হজরত আলী ও ইমাম হুসেনের মাজার। শিরক বিদাত বন্ধের নামে ধর্মীয় মতবাদকে ঢাল বানিয়ে এই সৌদ পরিবার আজ রাজত্ব করছে পুরো আরব জুড়ে। কিভাবে তারা পশ্চিমাদের গোলামি মেনে নিয়ে আরবের সুপার পাওয়ার হয়ে উঠেছে, সেই রোমাঞ্চকর ইতিহাস হার মানাবে গেম অফ থ্রোনসকেও। এক উচ্চাভিলাষী মরুযোদ্ধা মোহাম্মদ বিন সৌদ। সৌদি আরবের রাজনীতি আর পরিবার নিয়ে যাদের কম বেশি পড়াশোনা আছে তাদের কাছে বিন সৌদ নামটি বেশ পরিচিত। এই নেতার নাম অনুসারেই আরবের সবচেয়ে ক্ষমতাধর দেশের নাম রাখা হয়েছে সৌদি আরব। পৃথিবীর ইতিহাসে সৌদি আরব একমাত্র মুসলিম দেশ যে দেশের নাম রাখা হয়েছে কোনো ব্যক্তির নামে। আধুনিক সৌদি আরবের প্রতিষ্ঠাতা হিসেবে বাদশাহ আব্দুল আজিজের নাম শোনা গেলেও সৌদি রাষ্ট্র প্রতিষ্ঠার ইতিহাসে মোট তিনটি পর্যায় রয়েছে। এই তিন ধাপের সাথে জড়িয়ে আছে চোরা গুপ্তা হামলা, পারিবারিক দ্বন্দ্ব আর ষড়যন্ত্রের ইতিহাস। প্রথম সৌদি রাষ্ট্র কিভাবে প্রতিষ্ঠিত হয়েছে তা জানার আগে জানতে হবে সৌদ পরিবারের হাতে ক্ষমতা আসার আগে আরবের অবস্থা কেমন ছিল, কিভাবে ক্ষমতার পালা বদল হয়েছে। আঠারোশো সালের দিকে আরব রাষ্ট্র ছিল নাজুক একটি এলাকা, যাদের ছিল না কোনো সৈন্য সামন্ত, ছিল না কোনো স্থায়িত্ব। উমাইয়াদের হাতে যখন ক্ষমতা ছিল তখনই আরব থেকে রাষ্ট্রীয় কার্যক্রম সিরিয়ার রাজধানী দামেস্কে চলে যায়। উমাইয়াদের পরই আসে আব্বাসীয়রা। তাদের আমলে আরবে কোনো রাষ্ট্রীয় কার্যক্রম পরিচালিত হয়নি। আব্বাসীয়দের পর আসে ফাতেমীয়রা, এরপর আসে মামলুক রাজারা। তাদের আগে ক্ষমতা আসার পর থেকেই আরবের ওপর চড়াও হয়। ক্ষমতা পালা বদলের এই খেলায় মামলুকদের পর আবার ক্ষমতা চলে আসে ওসমানীদের অধীনে। ওসমানী খেলাফত বিলুপ্ত হওয়ার পরই শুরু হয় আরবের নবজাগরণ। ক্ষমতা দখলের আসল খেলা শুরু ঠিক এখান থেকেই। ওসমানীরা শক্তি সামর্থ্যে এগিয়ে থাকায় তাদের বিলুপ্ত করতে গোপনে পরিকল্পনা করেন মোহাম্মদ বিন সৌদ, যার নামে আজ আরবের নাম। তিনি হাত মেলান বিখ্যাত ধর্মীয় নেতা মোহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাবের হাতে। এই দুজন মিলে ওসমানীদের উপর মিথ্যা অভিযোগ তুলে তাদের বিতাড়িত করার নীল নকশা আঁকেন। ওসমানীদের বিরুদ্ধে শিরক আর বিদাতের অভিযোগ তোলেন এই দুইজন। পরবর্তীতে ওসমানী খেলাফত থেকে আলাদা হয়ে তারা গড়ে তোলেন দিরিয়া আমিরাত নামে স্বতন্ত্র রাজ্য। এটি ছিল প্রথম সৌদি রাজ্য। এর মাঝে বিন সৌদ তার ছেলে আব্দুল আজিজের বিয়ে দেন বন্ধু ওয়াহাবের মেয়ের সাথে। পরবর্তীতে এই আব্দুল আজিজ তৎকালীন সময়ের পরাশক্তির ব্রিটেনদের সাহায্য নিয়ে তুরস্কের খলিফাদের বিরুদ্ধে তলোয়ার হাতে নেয়। বাবার মতো আব্দুল আজিজও শিরক আর বিদাতের অপবাদ দিয়ে একদিকে কচুকাটা করে তুর্কি খলিফাদের, অন্যদিকে ইরাক দখল করে গুড়িয়ে দেন ইসলামের চতুর্থ খলিফা হজরত আলী ও তার সুপুত্র ইমাম হুসেনের মাজার। এই ক্ষোভ জমেছিল তুর্কিদের মনে। প্রতিশোধের নেশায় বুঁদ হয়ে তারা অপেক্ষা করেছিল সঠিক সময়ের। সেই মহেন্দ্রক্ষণ এসে পড়ে ঘটনার ঠিক দু বছর পরই। দুই বিখ্যাত সাহাবীদের মাজার ভেঙে ফেলার অপরাধে আঠারোশো তিন সালে একজন শিয়া মুসলিম আব্দুল আজিজকে আসরের নামাজরত অবস্থায় হত্যা করে। এরপরই শুরু জয় ওসমানী শাসক ইব্রাহিম পাশার হামলা। সেই সাথে ক্ষমতা চলে আসে ওসমানীয়দের হাতে। ভেঙে যায় প্রথম সৌদি রাষ্ট্র। দ্বিতীয় সৌদি রাষ্ট্র প্রতিষ্ঠা করেন তুর্কি বিন আবদুল্লাহ মোহাম্মদ বিন সৌদ। তুর্কি বিন আবদুল্লাহ আঠারোশো সালে উসমানীয়দের নিয়োজিত মিশরীয় শাসকদের উচ্ছেদ করে আবার দিরিয়া এবং সঙ্গে রিয়াদ দখল করে নেয়। রিয়াদকে রাজধানী করে নজদ আমিরাত নামে ইতিহাসের দ্বিতীয় সৌদি রাষ্ট্র গঠন করে। দ্বিতীয় সৌদি রাজ্যের আয়তন আগের তুলনায় অনেক বেশি ছিল, কিন্তু সেটিও বেশি দিন প্রতিষ্ঠিত ছিল না। আঠারোশো চৌত্রিশ সালে তুর্কি বিন আবদুল্লাহকে তার এক ভাই মুশারি বিন আব্দুর রহমান বিদ্রোহ করে হত্যা করেন। কিছুদিন মুশারি ক্ষমতায় থাকলেও পরে তাকে হত্যা করা হয় এবং তুর্কির ছেলে ফয়সাল নজদ আমিরাতের ইমাম নিযুক্ত হন। কিন্তু আঠারোশো একানব্বই সালে মুলাইদার যুদ্ধে উসমানীয়দের অনুগত রাশিদি বাহিনীর হাতে দ্বিতীয় সৌদি আমিরাতের পতন ঘটে। ক্ষমতা চলে যায় উসমানী শাসক মোহাম্মদ বিন রশিদের হাতে। আর এভাবেই ক্ষমতার পালা বদলের মাধ্যমে শেষ পর্যন্ত রাজগদিতে বসেন আধুনিক সৌদি রাষ্ট্রের প্রতিষ্ঠাতা আব্দুল আজিজ। উনিশশো বত্রিশ সালে সাম্রাজ্যবাদী ব্রিটিশ সরকারের অনুচর ও সেবাদাস আব্দুল আজিজ ব্রিটেনের অনুমতি নিয়ে হিজাজের নাম পরিবর্তন করে নিজ বংশের নাম অনুযায়ী এই বিশাল আরব ভূখণ্ডের নাম রাখে সৌদি আরব। রক্তপাত, গণহত্যা ও প্রতারণার মাধ্যমে আব্দুল আজিজ দখল করেছিল হিজাজ। রাজনৈতিক স্বার্থ হাসিলের জন্য সে ওয়াহাবি সম্প্রদায়ের সঙ্গে জোটবদ্ধ হয়। তুর্কি সাম্রাজ্যের বিরুদ্ধে ব্যবহার করার জন্য আব্দুল আজিজকে অনুচর হিসেবে বেছে নেয় এবং এজন্য তাকে প্রতি মাসে পাঁচ হাজার পাউন্ড স্টার্লিং ভাতা দেওয়ার ব্যবস্থা করে। তুরস্ক প্রথম বিশ্বযুদ্ধে পরাজিত হলে আব্দুল আজিজের সাহস বেড়ে যায়, ফলে সে আরব অঞ্চলের নানা অংশে সেনা অভিযান চালাতে থাকে। ক্ষমতাসীন আলে রশিদ গোত্রকে পরাজিত করার পর সৌদের বাহিনী উনিশশো পঁচিশ সালে হিজাজে অভিযান চালায়। হিজাজের পবিত্র মক্কা ও মদিনা শহর সহ বন্দর শহর জেদ্দা, তায়েফ ও ইয়ানবু শহরে সৌদি বাহিনীর অন্তত বিশ ত্রিশ হাজার মুসলমানকে হত্যা করেছিল। মক্কা ও মদিনার পবিত্র মাজারগুলোর অবমাননা ও ধ্বংস সাধন ছিল সৌদের জঘন্য হঠকারিতার ঐতিহাসিক সাক্ষ্য। এই আব্দুল আজিজের রক্ত আজ রাজগদিতে বসে তাবেদারি করছে ইহুদি খ্রিস্টানদের। যেখানে ইহুদিদের বিরুদ্ধে তলোয়ার হাতে নেওয়ার কথা, সেখানে তারা ক্ষমতা টিকিয়ে রাখতে বন্ধুত্ব করছে আমেরিকার সাথে।